এ কি বাবা, চলে এসেছো তোমরা? সুন্দরী বাদ্য বাজাচ্ছ তোমরা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো এক নম্বর খাবল পাটি না রে।
কিন্তু বাবা তোমাদের পার্টির নাম কি?
এই যে এই যে এই যে লেখা আছে।
মা মনসা ঢোল পার্টি।
হ্যাঁ,
বাহ, তবে বাবা তোমাদের বাড়ি কোথায়
বাড়ি।
বা তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শিবচরণ দাস।
শিবচরণ দাস। বাড়ি?
এটা শিবকামলে
আচ্ছা, সিটকা মহল। তোমার নাম বাবা?
আমার নাম চেরকাটু।
চেটকেটো।
হ্যাঁ,
বাড়ি?
বাড়ি তো আমতলা।
আমতলা।
হ্যাঁ।
তোমার নাম কি বাবা?
আমার নাম বাবু,
হুম,
আমার নাম হচ্ছে জংলু।
জঙ্গল, ওর নাম হচ্ছে ভটি চড়ুয়া।
জংলু।
জংলু জংলু,
আচ্ছা, বাড়ি?
বাড়ি আকালপুর।
তাই বেশ, যখন সময় মতো চলে এসেছো তোমরা, তাহলে আর বিলম্ব নয়।
হ্যাঁ বাবু।
এই মুহূর্তে সবাই বলবো জয় শিব শম্ভু, আর শুভযাত্রা শুরু করব। সুন্দরভাবে বাজাও বাদ্যগণ, জয় শিব শম্ভু।
জয় ভবানীর জয়। আনন্দ করো বরযাত্রীগণ, এগিয়ে চলো। জয় শিব শম্ভু, জয় কাত্যায়নীর জয়, জয় শিব শম্ভু, জয় ভবানীর জয়। এগিয়ে চলো বরযাত্রীগণ, আনন্দ করো।
ওই তো চন্দ্রখান চলেছি, যাই দাই না কোনো চাঁদের নিকটে। ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
একি আজই শুভযাত্রাকালে প্রথম আজি কে যেন বলে ভিক্ষাং দেই। কে তুমি মা?
বাবা, আমি একের বৃদ্ধ ব্রাহ্মণী।
বৃদ্ধা ব্রাহ্মণী। তবে বৃদ্ধা ব্রাহ্মণী মা, এই শুভযাত্রাকালে প্রথম আজি কেনই বলো ভিক্ষাং দেহি?
বাবা, আমি এসেছি ভিক্ষির কারণে তোমার নিকটে। তবে বলো তো বাবা, এমন পালকি সজ্জিত করে তুমি কোথায় চলেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি কোথায় চলেছি?
হ্যাঁ,
আমি চলেছি উজানি নগরী পুত্র বিবাহিতে।
সে কি পুত্র বিবাহ দিতে? তবে বাবা, যাবার পূর্বে একটিবার এই বৃদ্ধ নারীকে দুটি ভিক্ষে দিয়ে যাও না বাবা।
হাসালে বৃদ্ধা ব্রাহ্মণী, চম্পক শিরোমণি চাঁদ সওদাগর শুভযাত্রাকালে কাউকে ভিক্ষে দেয় না, আজও দেবে না। তাই বলি পথ তুমি ছেড়ে দাও।
বাবা, তুমি আমায় ভিক্ষে দেবে না? ভিক্ষে না দিলে আমি যে তোমার পথ ছেড়ে দেব না।
তাই বুঝি যদি ভিক্ষে চাও তবে এই প্রথম আজে নয়, চেয়ে দেখা যায় চম্পক নগর, সেখানে যাও, মহারানী সোনাকে দ্বার খুলে বসে রয়েছেন।
হ্যাঁ
উদর পূর্ণ হবে খেয়ে দিয়ে কিছু ভিক্ষে গ্রহণ করে যাবে নিজ স্থানে ফিরে।
বাবা, আমি না তোমায় বললাম গত 7 দিন থেকে কিচ্ছু খাইনি, আমি যে পথ চলতে পারি না, এই পথ মাঝে তুমি আমায় ভিক্ষে দাও।
ও তাই বলছি,
হ্যাঁ,
বাবু দিয়ে দেন, অল্প দিয়ে দে।
কিন্তু মা, এই প্রথম আছে আমার কাছে তো অন্ন ভিক্ষে নেই, এমন কি ভিক্ষে দিতে পারি তোমায় আমি, বলতে পারো তুমি?
কি তোমার কাছে দেবার মতো কিছু নেই?
নেই।
ওই তো দেখতে পাচ্ছি তোমার পালকির মধ্যে রয়েছে পুষ্প, ওই পুষ্প আমায় ভিক্ষে দাও।
পুষ্প, তাই বুঝি।
সেই ভিক্ষে পেলেই চলে যাব আমি আমার গৃহে।
কি আজ বৃদ্ধা ব্রাহ্মণী হয়ে মম কাছে চাই পুষ্প ভিক্ষে? না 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 না, এ মনে হয় সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী নয়, ওই পাতালে বাসিনী লঘুজাত এখানের অনুচর বৃদ্ধ ব্রাহ্মণী রূপ ধারণ করে মম নিকটে এসেছে পুষ্পের কারণে। তাই যদি হয় আমিও তাকে পরীক্ষা করে নেব।
কি আমার পরীক্ষা দেখতে চাই, তুমি আমায় কি পরীক্ষা করো?
শুনো মা, যদি চাও পুষ্প ভিক্ষে,
হ্যাঁ।
তবে আমি তিনটি রেখা কেটে দেব, যদি লঙ্ঘন করে আসতে পারো মম কাছে, তবে পাবে তুমি পুষ্প ভিক্ষে।
ও, তুমি বুঝি আমায় সন্দেহ করো? বেশ, পরীক্ষা যখন করতে চাও আমি দেব পরীক্ষা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো
বেশ, সে কি ব্যর্থ হয়ে গেলাম? কই, আমি তো তাদের কাছে যেতে পারলাম না।
এসো মা, এসো, পুষ্প ভিক্ষে দেবো।
যাবো। বেশ, প্রস্তুত হও। কি ব্যর্থ, বারবার ব্যর্থ হয়ে যাই। বলি বাবা, আমি তো তোমার গন্ডি পেরে ওপারে যেতে পারছি না, আমি যে যেতে পারছি না বাবা।
কি তাই কি করে আসবে? তুমি তো সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী নও,
বলি কি, গন্ডির এপারে এই সময় ভিক্ষে দাও না।
তাই বুঝি?
হ্যাঁ।
তোমার তো সাহস কম নয়, চাঁদ সদাগর গন্ডি পেরিয়ে যাবে তোমায় পুষ্প ভিক্ষে দিতে। পূর্বেই ভেবেছিলাম এ সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী নয়, ওই পাতালে বাসিনী লঘুজাতি কারণ অনুচর। তাই তো যখন মামা সম্মুখে এসেছে, এই হেতালের যষ্টির প্রহরে তার মাথা আমি ভেঙে দেব।
চন্দ্রধর,
কে
চন্দ্রধর
কে অদূর হইতে চন্দ্রধর চন্দ্রবল চিৎকার করে?
এসেছি আমি শিবদহিতা মন্দামতী।
শিবদহিতা পদ্মাবতী।
হ্যাঁ, মনসাই আমার নাম।
তবে আমার
চিনতে পারোনি নারীর কণ্ঠস্বর?
এই রাক্ষসী, এসেছিস তুই আমার নিকটে। এই রাক্ষসী ধরার ধামে শত মানুষের করেছি সংসার। এই হেন নিষ্ঠুর দেবী, চাঁদের কাছে নেই তোর মূল্যবান পরিচয়। পদে পদে বিপর্যস্ত করিয়া প্রভাসে
চন্দ্রধর
চাঁদ সদাগর জানত মেবতা সমান। তাই তো শিব পার্বতী করুণায় পাওয়া হেতালে যষ্টি। যতক্ষণ মোর হৃদয়তে এই চাঁদের উন্নতি শির বের হবে তোর রাঙা পদে।
ঊনকোটি নাগ যার তিরপহরণ, তাহারে দেখাও তুমি হেতালির প্রহার। মূর্খ চন্দ্রধর, হ্যাঁ হ্যাঁ তুমি মূর্খ। সামান্য মানব হয়ে দেবীর সঙ্গে যে বাদবি সংবাদ করে সে হচ্ছে মূর্খ।
কে বলে তো এই দেবী?
আমি দেবী।
তুই দেবী নাস, চারি অঙ্গেই সর্প দিয়ে অস্ত্রলঙ্কার, সে দেবী হতে পারে না। তুই যদি দেবী হতিস, এই সাধারণ মানবের কাছে দু হাত বাড়িয়ে ভিক্ষে চাইতিস না।
ওই আমি ভিক্ষির কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি। ওরে ও মরি হায়, দাও দাও।
তাই
আমি ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি।
আচ্ছা,
ওরে ও মরি হায়, বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা, কি ওরে ও মরি হায়।
বারে বারে মনসা পূজা, মনসা পূজা মানি না মনসা।
মানো না
এখনো বুঝে বলি, তুই আমার পথ ছেড়ে দে, নইলে কি করবো জানিস?
কি করবি চা?
আরে ধরিব চুলের মুঠ, মারিব তোর মুখ লাথি, ওই ওই ও মরি হায়। আরে ধরিব তোর চুলের মুঠ, মারিব তোর মুখে লাথি, ওই ওই ও মরি হায়।
তাই বুঝি।
বলি কানি রে কানি রে, তোর পুজোই করিস শস্য পদাঘাত।
চন্দ্রধর, কি বললে তুমি? তুমি আমার চুলের মুঠি ধরবে?
হ্যাঁ
আমার পুজো করলে কি হয় জানো?
কি হয়?
যেই বা করে আমার পূজা, ধনী ধনী হয় রাজা, ওরে মরি হায়। যেই বা করে আমার পূজা, ধনী ধনী হয় রাজা, ওরে মরি হায়। বলি চন্দ্রধর চন্দ্রধর, আগে করো মনসার পূজা, কি ওরে মরি হায়।
তাই বলছি। চুপ কর রাক্ষসিনী, গাইনি তুই চুপ কর। বারবার চাষ পুষ্প, লজ্জাহীনা নারী, লজ্জা নাহি তোর অন্তরে। বারে বারে মমদি পুষ্পের কারণে।
চন্দ্রধর, প্রথমাজি করিলাম আমি চরম অপমান।
হ্যাঁ, শুধু অপমান নয়।
সত্যই যদি দেবী কুলে জন্ম হয়ে থাকি, প্রথমাজি করে গেলাম প্রতিজ্ঞা, সেই করে হোক না কেন ছাড়ে বলে কোলে কৌশলে আজকে নিশিরাত্রি তোমার পুত্রকে যদি নাগ দ্বারা আমি ধ্বংস করতে না পেরেছি, তবে আমি শিবনন্দিনী পদ্মাবতী নই।
কি? হ্যাঁ, তুই প্রথম আজে প্রতিজ্ঞা করলি, বললাম আমি প্রতিজ্ঞা দেখবো তোর নাম দ্বারা কি করে তুই আমার লখাইকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে দেখবো আমি।
হ্যাঁ চন্দ্রধর। কেন
কেন জানতে চাস?
কেন চন্দ্রধর?
আরে স্ফটি না দিয়া বানাইছি লৌহ বাসর, ওই ও মরি হায়। আরে স্ফটি না দিয়া বানাইছি লৌহ বাসর, ওই ও মরি হায়। বলি কানি রে কানি রে, বাঁচাইব দুর্লভ লক্ষ্মী ধরে।
কি বললে চন্দ্রধর?
হ্যাঁ
স্বয়ং বিশ্বকর্মাকে নির্মাণ করেছিল হোমায় বাসর ঘর, তাই আমার নাম প্রবেশ করতে পারবে না বাসর ঘরে।
করেছি না।
মরি না আকাশে যদি মহাকাশ মাগিয়া
তোরই নাক যদি আছে আকাশ বাহিয়া, বাসরে ঘরের উপরে রেখেছি গরুল আর গরুলি, তোর নাককে খাইবে ধরিয়া।
মনে নাগা তুই পাতালো বাহিয়া,
তোর নাক যদি আছে পাতালে বাহিয়া, পাতালে খুদাইত করে রেখেছি কুম্ভীর আর কুমিরি, তোর নাককে খাইবে ধরিয়া।
তাই বুঝি দেখবো চন্দ্রধর কি করে রক্ষা করে তোমার পুত্রকে বাসর ঘরে।
কি
ও তোরে দেখবো, ও তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়ার।
কি দেখবি? হয়তো কানি, হয়তো কানি আমার ভয়ে পালিয়েছে, কিন্তু বাদ্যকর কোথায়? কোথায় বাদ্যকর?
চলেন বাবু, যে বড় বড় সর্প দেখলাম না সাপ
কোথায় সর্প? নেই, সর্প নেই, চলে গেছে।
নেই, চলে গেছে।
তবে সুন্দরভাবে বাদ্য বাজাও, আবার আমি শুভযাত্রা শুরু করব। জয় শিব শম্ভু, জয় ভবানীর জয়।